LOP তোমরা এমন কিছু সূচনা দেখতে চলেছ যেটা এর আগে মানব ইতিহাসে কখনো দেখা যায়নি বিস্ট গেম নামক আমার দশ পর্বের প্রাইম ভিডিও সিরিজে এই দু হাজার জন প্রতিযোগী লড়াই করবে প্রথম স্থান অধিকার করার জন্য লেডিজ অ্যান্ড জেন্টলম্যান তোমাদের বা তাকাও আর তোমাদের ডান দিকে তাকাও এই ভিডিওর শেষে তোমাদের মধ্যে এক হাজার জন এলিমিনেট হয়ে যাবে এবং বাকি হাজার জন সরাসরি চলে যাবে বিস্ট গেমে আর তাদের মধ্যে যে কোনো একজন জিতে নেবে জীবন পরিবর্তনকারী সমস্ত রেকর্ড ভেঙে দেবার তো গ্র্যান্ড প্রাইজ যা হলো পাঁচ মিলিয়ন ডলার আর আমাদের প্রথম খেলা হলো পর্দা গুলো নামাও এই ট্রায়াল প্রথম চ্যালেঞ্জ হলো তোমাদের শক্তি পরীক্ষা আমি তোমাদের সকলকে চারশো জনের পাঁচটা দলে ভাগ করতে চাই আর যে দলটি সবার শেষে দশ হাজার পাউন্ডের এই পাথরটা তুলবে সেই দলের সবাই একসাথে এলিমিনেট হয়ে যাবে এলিমিনেট হতে চলেছে বাড়ি যাওয়ার এটা কিন্তু পাঁচ মিলিয়ন ডলার সর্বশেষ যে বলটা ওপরে উঠবে সেই দলটায় আমরা তিনটি দল পেয়ে গেছি তিনটে দল কমপ্লিট করে ফেলেছে হলুদ এবং লাল দল আছে দেখা যাক এদের মধ্যে কারা বাড়ি যাচ্ছে হলুদ জিতে গেল রেড টিম পাঁচ মিলিয়ন হারালো অন্য আমি মনে মনে এটাই বলছিলাম যে আমি প্রথম রাউন্ড বাড়ি যেতে চাই না লাল দল আমি খুবই দুঃখিত তোমরা এলিমিনেট হয়ে গেলে কিন্তু এটাকে একটু ভালো করবার জন্য আমরা তোমাদের সবাইকে